আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এক বড় ভাই অনেক দূর থেকে এসেছে, উনি এইমাত্র এসে পৌঁছালেন। উনি এসেছেন হচ্ছে সাভার থেকে। সাভার থেকে আমাদের এইখানে এত দূর এসে প্রোডাক্টটা নেওয়ার পিছনে কারণটা কি, আপনি ওনার মুখ থেকেই আপনারা শুনেন।
Thank you ভাইয়া। আমি এসেছি সাভার থেকে। আমি বাইক ব্যবহার করি দীর্ঘ প্রায় 4-5 বছর ধরে। তো শুরুর দিকে আমি মোটুলটাই ব্যবহার করে আসছি। তো মোটুলের যেটা ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট ছিল, ওইটা আসলে আমি খুব বেশি একটা চালিয়ে ভালো ফলাফল পাইনি। তো আমি ঢাকা থেকে বেশ কয়েকবার এই মোটুলের ফ্রান্স ভ্যারিয়েন্টটা নিয়েছিলাম, কিন্তু ওটা পুরোপুরি ফ্রান্স ছিল না, ওটা ছিল ইটালি ভ্যারিয়েন্টের। বাট আমি যখন শুভ্র ভাইয়ের পেজে দেখি তারা মোটুল অরিজিনালটা সেল করছে, তখন আমি শুভ্র ভাইয়ের সাথে কথা বলি এবং কথা বলার এক পর্যায়ে আমি হচ্ছে ওনার লোকেশনে আসি। আসার পরে আসলে আমার যে বিশ্বাস থেকে আমি এসেছিলাম তার থেকে আসলে বেশি কিছু আমি পেয়েছি। তার কারণ হচ্ছে আমি প্রথমেই ভাইয়া আমাকে দেখালো তাদের একটা বিএসটিআই অনুমোদিত একটি সার্টিফিকেশন আছে, যেখানে কিনা হচ্ছে মোটুলটা যে অরিজিনাল তার একটা লাইসেন্স। তার পাশাপাশি হচ্ছে এখানে যে স্টিকারগুলো আছে, স্টিকারের এই বাইরেও ফ্রান্স আছে এবং এটার ভিতরেও যে তিনটা পেপার, এই তিনটা পেপারও হচ্ছে আমাকে সে খুলে দেখিয়েছে, যেখানে হচ্ছে আপনার এই যে মেড ইন ফ্রান্স একদম উল্লেখ করে লেখা আছে। আর সবচেয়ে বড় বিষয়টা হলো এখানে সামনে যে কিউআর কোড, আমি এর আগেও অনেক প্রোডাক্ট নিয়েছি যেটা আমি কিউআর কোড দিয়ে স্ক্যান করেছি, কিন্তু আসলে এটাতে আমি এত ভালো মতো পাইনি যেটা অরিজিনাল প্রোডাক্ট। বাট এখানে কিউআরটা স্ক্যান করার সাথে সাথেই আমাকে মোটুলের যে ফ্রান্সের যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে আমাকে সরাসরি নিয়ে গিয়েছে। তো ওভারঅল আমি তার প্রোডাক্টটা পেয়েও স্যাটিসফাইড। এখন আলহামদুলিল্লাহ এটা বাইকে ব্যবহার করলে বাকিটা বোঝা যাবে ইনশাল্লাহ। আশা করি আপনারাও এই প্রোডাক্টটা ব্যবহার করবেন। Thank you.
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাকেও ধন্যবাদ।